আমি রোজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের ভিডিওতে। দর্শক, আজ আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের ধনী দেশ সৌদি আরব নিয়ে। কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে, সবই তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ সৌদি আরব।
মধ্যপ্রাচ্যের একটি ইসলামিক দেশ সৌদি আরব, যা মূলত তার ধর্মীয় গুরুত্ব, তেল সম্পদ এবং রক্ষণশীল সামাজিক কাঠামোর জন্য পরিচিত। এর সরকারি নাম কিংডম অফ সৌদি আরাবিয়া বা সৌদি আরব কিংডম। এর রাজধানী রিয়াদ। ভৌগোলিক অবস্থানগত দিক দিয়ে আরব উপদ্বীপের প্রায় আশি ভাগ দখল করে আছে সৌদি আরব। এই দেশের উত্তরে জর্ডান, ইরাক, কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণে ইয়েমেন ও ওমান, পশ্চিমে লোহিত সাগর এবং পূর্বে পারস্য উপসাগর। সৌদি আরবের আয়তন প্রায় একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এটি আরব বিশ্বের সবচেয়ে বড় দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এদেশের জনসংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ কোটি, যার একটি বড় অংশ প্রবাসী। সৌদি আরবের সরকারি ভাষা আরবি, প্রধান ধর্ম ইসলাম। এদেশের মুসলমানরা মূলত সুন্নি, বিশেষ করে ওয়াহাবি মতবাদ অনুসারী। অবশ্য শিয়া মুসলমানের সংখ্যাও রয়েছে কিছু অঞ্চলে। সৌদি আরবের শাসন ব্যবস্থা রাজতন্ত্র। এদেশের বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ এবং crown prince Mohammed bin Salman. Saudi আরবের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস নির্ভর। এটি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। সৌদি আরামকো হল বিশ্বের সবচেয়ে মূল্যবান তেল কোম্পানি। বর্তমানে দেশটি ভিশন দুই হাজার তিরিশ নামক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অধীনে বৈচিত্র্যপূর্ণ অর্থনীতির দিকে এগোচ্ছে। এদেশের জাতীয় মুদ্রার নাম সৌদি রিয়াল। জলবায়ু মরুভূমি প্রধান। গ্রীষ্মকালে সৌদিতে অত্যন্ত গরম ও শুষ্ক আবহাওয়া বিরাজ করে এবং শীতকালে রাতের তাপমাত্রা অনেক সময় শীতল হয়। এদেশের মক্কা ও মদিনা ইসলামের দুইটি পবিত্র নগর। প্রতি বছর হজ ও উমরা পালন করতে বিশ্বজুড়ে মুসলমানরা সৌদি আরব সফর করেন। ইদানিং বিনোদন, পর্যটন ও প্রযুক্তি খাতে ব্যাপক উন্নয়ন হচ্ছে সৌদি আরবে। বহু বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সেখানে কাজ করেন, বিশেষত নির্মাণ পরিষেবা ও গৃহকর্মে।
হ্যাঁ দর্শক, এবার আমরা জানবো সৌদি আরবে সাধারণত কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য বিভিন্ন সেক্টরে লোক নেওয়া হচ্ছে। এর মধ্যে নির্মাণ খাতে রাজমিস্ত্রি, সাধারণ শ্রমিক, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, ওয়েল্ডার। এছাড়াও পরিষেবা খাতে গৃহকর্মী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, ড্রাইভার এবং নিরাপত্তা রক্ষী বা সিকিউরিটি গার্ড। এছাড়াও বিপণন ও বিক্রয় খাতে নেওয়া হচ্ছে সুপার শপ বা দোকানের সহকারী বা সেলসম্যান, ক্যাশিয়ার, গুদাম কর্মচারী বা ওয়্যারহাউস ওয়ার্কার এবং ডেলিভারি কর্মী। সৌদি আরবে পরিবহন ও ড্রাইভিং সেক্টরে লোক নেওয়া হচ্ছে লরি বা truck driver, contract bus driver, ride sharing driver যেমন উবার, ক্যারিম ইত্যাদি কোম্পানিতে। এছাড়াও কারখানা ও শিল্প খাতে শ্রমিক নেওয়া হচ্ছে সৌদি আরবে। এর মধ্যে কারখানা ও শিল্প খাতে কারখানার শ্রমিক বা ফ্যাক্টরি ওয়ার্কার, যন্ত্রপাতি অপারেটর বা মেশিন অপারেটর, টেকনিশিয়ান বা মেকানিক পদে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতেও লোক নিচ্ছে সৌদি আরব। এর মধ্যে রয়েছে housekeeping staff, waiter, kitchen helper, chef এবং ক্লিনার। সৌদি আরবে বিদেশি শ্রমিকদের বেতন ও সুযোগ সুবিধা পেশাভেদে এবং নিয়োগকারী প্রতিষ্ঠানের ওপর নির্ভর করে অনেকটাই ভিন্ন হতে পারে। যেমন গৃহকর্মী মহিলা আটশো থেকে এক হাজার দুইশো সৌদি রিয়েল অর্থাৎ চব্বিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা, সাধারণ শ্রমিক লেবার এক হাজার থেকে এক হাজার পাঁচশো সৌদি রিয়েল বা তিরিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, রাজমিস্ত্রি অথবা কারিগর এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো সৌদি রিয়েল বা পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা, ইলেকট্রিশিয়ান অথবা প্লাম্বারের বেতন এক হাজার আটশো থেকে তিন হাজার সৌদি রিয়েল অর্থাৎ বাংলাদেশি টাকায় চুয়ান্ন হাজার থেকে নব্বই হাজার টাকা, ড্রাইভার এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়েল বা ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা, হোটেল রেস্টুরেন্ট স্টাফ এক হাজার দুইশো থেকে দুই হাজার সৌদি রিয়েল অর্থাৎ ছত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা।
দর্শক, এবার আমরা জানবো সৌদি আরবে এসব কাজ করলে আপনার বেতন ভাতা কেমন পেতে পারেন। চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
সৌদি আরবে বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত বেতন তুলনামূলক ভালো, আবার কিছু ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন চাকরিতে বেতন কম হতে পারে। কোম্পানির দেওয়া সাধারণ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রধানত বিনামূল্যে আবাসন, খাবার বা খাবারের ভাতা, চিকিৎসা সুবিধা, পরিবহন সুবিধা। কিছু কিছু কোম্পানি প্রতি দুই বছর পর ছুটি ও ফ্রি টিকিট সহ দেশে যাওয়ার সুযোগ দিয়ে থাকে। এছাড়াও একুশ থেকে তিরিশ দিন পর্যন্ত বাৎসরিক ছুটি চুক্তিভেদে হতে পারে। সৌদি আরবে দৈনিক আট ঘন্টার বেশি কাজ করলে ওভারটাইম ধরা হয় এবং এই হার সাধারণত স্বাভাবিক বেতনের চেয়ে দেড় গুণ হয়ে থাকে।
দর্শক, এবার আমাদের যেটি জানার দরকার যে সৌদি আরবে কাজের ভিসা যেতে কত টাকা প্রয়োজন হবে, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত।
আশা করি ঠিক এই সময়টাতে আপনারা আমাদের অফিসে ভিজিট করবেন এবং ফোন দিবেন। সন্ধ্যার পর সাধারণত ফোন ধরা হয় না। দর্শক, এবার আমার যাওয়ার সময় হয়ে গেল। যাওয়ার আগে সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আহ্বান থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।